Hello guys, আগের একটা ভিডিওতে তোমাদেরকে তো দেখিয়েছি কিভাবে তোমরা একটা প্রফেশনালি সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে, বাট তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা তোমাদের এই পার্সোনাল চ্যানেলটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করবে। এখন তোমাদের যে চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু একটা পার্সোনাল চ্যানেল, সেটাকে তোমরা যদি ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করো তাহলে তোমরা বেশ কিছু কিন্তু অ্যাডভান্টেজ ফিচার্স পেয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে একটা হলো তোমাদের চ্যানেলে তোমরা কিন্তু ম্যানেজার, তারপরে তোমাদের সেকেন্ড অনার এরকম কিন্তু অ্যাড করতে পারবে। এটা ছাড়াও আরও বেশ কিছু অ্যাডভান্স ফিচার রয়েছে যেগুলো তোমাদেরকে যদি এই সিঙ্গেল ভিডিওর মধ্যে বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন তোমরা এই তোমাদের পার্সোনাল চ্যানেলটা কীভাবে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করবে সেটা দেখানো যাক। তার জন্য অ্যাট ফার্স্ট আমি মোবাইলের স্ক্রিনে চলে যাব। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ যেরকম দেখাবো সেরকমভাবে কিন্তু তোমরা কাজটা করবে, নাহলে কিন্তু তোমাদের যে চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। ওকে, সো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো এখন মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক।
তো এখন আমি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদেরকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আমাদেরকে চেক করে দেখতে হবে আমাদের যে ইউটিউব চ্যানেলটা সেটা ব্র্যান্ড অ্যাকাউন্টে রয়েছে না পার্সোনাল অ্যাকাউন্টে রয়েছে। তার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে আমাদের যে চ্যানেলের ড্যাশবোর্ড সেটা ওপেন করে নেব। তো এখানে আমি ক্রোম ব্রাউজার থেকে আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডটা আমি এখন ওপেন করে নিচ্ছি। এখান থেকে তোমরা তোমাদের যে চ্যানেল সেই চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন করে নেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আমার যে চ্যানেল সেই চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন করে নিয়েছি। দেন এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, নিচের দিকে বাঁ দিকে তোমরা একটা সেটিংসের অপশান দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে তোমরা চ্যানেলে চলে আসবে। চ্যানেলে আসার পর এখানে তোমরা অ্যাডভান্স সেটিংসে চলে আসবে। তারপর নিচের দিকে তোমরা একটু স্ক্রল করবে। নিচের দিকে স্ক্রল করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে, ঠিক এরকম একটা পেজ আসবে। এখান থেকে তোমরা এরপরে এখানে দেখতে পাচ্ছ ভিউ অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবে, নয়তোবা এখানে অ্যাডভান্স সেটিংস রয়েছে এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে তোমরা move channel to a brand account বলে এরকম একটা অপশান কিন্তু এরকম জায়গায় দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটার মানে কি, আমাদের চ্যানেলটা কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে রয়েছে, আমাদেরকে এখন ব্র্যান্ড অ্যাকাউন্টে এটা চেঞ্জ করতে হবে, ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। তার জন্য আমরা কি করব, এখানে আবারও আমরা অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়েট এ নিউ চ্যানেল রয়েছে, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু আরও একটা নতুন ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে হবে। তার আগে তোমাদেরকে বলে দিই, যখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি ইউটিউবে সেটা কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে থাকে, তারপরে আমরা যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করি সেগুলো কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়, ঠিক আছে। তো এখন আমরা একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো এখানে আমরা সেম যে আমাদের যে চ্যানেল সেই চ্যানেলের নামটা কিন্তু এখানে সেম রাখবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গৌরব ব্লগিং নামে আরও একটা কিন্তু চ্যানেল ক্রিয়েট করছি। এখানে গৌরব ব্লগিং লিখে দিয়েছি। দেন এখানে টিক করে দেবো। টিক করার পর এখানে ক্রিয়েটের ওপরে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের আরও একটা নতুন চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে এই জিমেলটার আন্ডারে, ঠিক আছে। আর এটা কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে। ওকে, তো আমার এখন ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। একটু দেখতে পাচ্ছ একটু লোডিং নিচ্ছে। তো এখন আমরা আর একটা নতুন পেজ নিয়ে নেব। দেন এখান থেকে আমরা আবারও কিন্তু ইউটিউব স্টুডিওর যে ড্যাশবোর্ডটা, সেই ড্যাশবোর্ডটা কিন্তু এখানে ওপেন করে নেব। তো দেখতে পাচ্ছ এখানে কন্টিনিউ, তো আমাদের যে চ্যানেলটা সেই চ্যানেলটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে তোমাদেরকে যদি দেখাই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুটো অ্যাকাউন্ট হয়ে গেছে। ওকে, দেন এখানে আমরা আবারও এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা এখানে চ্যানেলে চলে যাব। চ্যানেলে যাওয়ার পর অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। দেন এখানে আমাদেরকে আগে দেখতে হবে আমাদের কাছে কোন চ্যানেলটা এখানে ক্রিয়েট করা রয়েছে। এখানে গৌরব ব্লগিং আমি যে নতুন চ্যানেলটা ইয়ে করলাম সেই চ্যানেলটা থাকলে হবে না, আমাদেরকে এখান থেকে গিয়ে আমাদের যেই চ্যানেলটা আমরা কনভার্ট করব সেই চ্যানেলটা সুইচ করে নিতে হবে। তো দেখো এখানে আমরা এই চ্যানেলটা কিন্তু আমরা আমাদের যে পার্সোনাল থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করব, সেই জন্য এই চ্যানেলটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। ওকে, তো চলো এরপরে আমরা এখন অ্যাডভান্স সেটিংসে চলে যাব। দেন এখানে রয়েছে ভিউ অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করব। দেন এখান থেকে move channel to a brand account এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার সাথে সাথেই এখানে কিন্তু আমাদের আরও একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে এখন পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে তোমরা কন্টিনিউ এতে ক্লিক করে দেবে। তো কন্টিনিউয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। ওকে, আমাদের মুভ চ্যানেল হচ্ছে যে দেখতে পাচ্ছ গৌরব ব্লগিং, এই যে আমাদের আগের চ্যানেলটা 173টা সাবস্ক্রাইবার রয়েছে। আর আমাদের যে এখানে রিপ্লেস চ্যানেল, নতুন চ্যানেলটাতে আমরা কিন্তু কনভার্ট করব, ঠিক আছে। তো আমাদের সেই জন্য নতুন যে চ্যানেলটা ক্রিয়েট করেছি সেটা ডিলিট হয়ে যাবে। এখানে যে রিপ্লেস অপশান রয়েছে এখানে রিপ্লেসে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের যে পুরনো চ্যানেলটা সেটা ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, মানে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে, আর যে নতুন চ্যানেলটা সেটা ডিলিট হয়ে যাবে। তো চলো এখন আমরা রিপ্লেসে ক্লিক করে দেবো। রিপ্লেসে ক্লিক করার পর এখানে দেখতে পাবে তোমরা Gourav blogging no subscriber no কিছু, সেটা সেই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমরা আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিলাম। আর এখানে দেখো তোমরা কিন্তু এই যে this channel included video, subscriber, like যা কিছু রয়েছে, মানে আমাদের যেই চ্যানেলটা ডিলিট হবে, যেহেতু নতুন চ্যানেল তাতে আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। সেটাতে কোনো না আছে সাবস্ক্রাইবার না আছে কিছু, পুরোনো চ্যানেলটাতে যা যা আছে সব কিছু থেকে যাবে। তো এখানে আমরা আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিলাম, দেন ডিলিট চ্যানেলের উপরে ক্লিক করে দিলাম অ্যান্ড মুভ চ্যানেল। তো এখন যদি তোমাদেরকে আমি ইউটিউবে গিয়ে দেখাই, তো এখানে আমার ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ এই যে এটা। তো এখন এটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই চ্যানেলটা কিন্তু আমি মুভ করলাম। তো এখন এই চ্যানেলে যদি আমি ভিউ চ্যানেলে ক্লিক করি, তো দেখো এখানে কিন্তু ভিডিওস যা ছিল সবই রয়েছে। এখানে আমার 23টা ভিডিও ছিল, 173টা সাবস্ক্রাইবার ছিল, সবই কিন্তু রয়ে গেছে। ওকে, এমনকি যে চ্যানেল হ্যান্ডেল সেটাও কিন্তু এখানে সেট হয়ে গেছে, ঠিক আছে। মানে আমাদের এটা কিন্তু এখন ব্র্যান্ড চ্যানেল হয়ে গেছে। এখন যদি তোমাদেরকে আমি দেখাই ইউটিউবে, সরি গুগলে গিয়ে, তো এখানে আমরা আরও একটা নতুন পেজ নেব। দেন এখানে studio.youtube.com। দেন এখানে আমরা যদি চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন করি, এখান থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট হলো কিনা। ওকে, এখানে সুইচ অ্যাকাউন্টে, সরি, এখানে সেটিংসে চলে যাব। দেন এখানে জেনারেলে যাওয়ার পর এখানে অ্যাডভান্স সেটিংসে যাব। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করব। স্ক্রল করে আসার পর নিচের দিকে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, দেন এখানে একটু লোডিং নেবে। দেন এখন যদি আমরা অ্যাডভান্স সেটিংসে যাই, ভিউ অ্যাডভান্স সেটিংস, এখানে তোমরা দেখতে পাচ্ছ move channel to your Google account or to a different brand account. Okay, মানে আমাদের যে চ্যানেল সেই চ্যানেলটা কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্টে অলরেডি কনভার্ট হয়ে গেছে।
তো যেরকমভাবে তোমাদেরকে দেখালাম এরকমভাবে তোমাদের পার্সোনাল অ্যাকাউন্টটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করে নাও। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলবে না নেক্সট টপিক তোমরা কোন ভিডিওর উপরে দেখতে চাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য আরও একটা নতুন ভিডিওতে।